হঠাৎ বিতর্কে আবারও এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির নেতারা। ইতিমধ্যেই আপনারা জানেন যে জনাব নাসির উদ্দিন পাটোয়ারী, এই এনসিপির মুখ্য সমন্বয়ক, তিনি পদত্যাগ করেছেন কিংবা করতে যাচ্ছেন, এরকম একটি news YouTube, Facebook, electronics media, electric media, সব মিডিয়াতেই এখন সয়লাব। আসলে ঘটনাটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, আজকে আমি এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করছি। কিন্তু বাংলাদেশ প্রতিদিনের একটি নিউজ আমি যদি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বিষয়টি আপনাদের একেবারে স্পষ্ট ধারণায় চলে আসবে। লিখছে, মুখ্য সমন্বয়কের পদ ছাড়লেন নাসির উদ্দিন পাটোয়ারী। এটা নিউজটা করেছেন শরীফুল ইসলাম সীমান্ত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। 2 সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এই পদত্যাগ জমা দেন তিনি। তবে দল এখনও তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে সেটা গ্রহণ করেননি। অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্রে বাংলাদেশ প্রতিদিনকে এ তথ্য নিশ্চিত করেছেন। তাহলে বুঝতেই পারছেন যে আসলে কি এনসিপি আপনার এই পদত্যাগ করছেন এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারী। ঘটনাটা একটু একটু পরিষ্কার করার জন্য আমি আরেকটু পড়ছি। সূত্র জানায়, পদ সংক্রান্ত জটিলতা থেকে পদত্যাগপত্র দিয়েছেন এই এনসিপির নেতা। আসন্ন ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দলে যোগ দিয়ে তিনি দায়িত্ব নিতে চান। নির্বাচন ও দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালকের মুখ্য সমন্বয়ক এই পদটিতে বর্তমানে দায়িত্ব পালন করছেন নাসির উদ্দিন পাটোয়ারী। আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ প্রস্তাবে মৌন সম্মতি রয়েছে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃত্বের। আর এতেই মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসেবে থাকবেন বলে তিনি জানান। এসব ঘটনায় পরিপ্রেক্ষিতে নাসির উদ্দিন গত 2 সপ্তাহ ধরে দলের কার্যক্রম থেকে নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছেন। সর্বশেষ গত 17 অক্টোবর দেশের নতুন অঙ্গ সংগঠনের জাতীয় শ্রমিক শক্তির সংগঠনের পেছনে মূল ভূমিকা পালন করলেও আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি যোগ দেননি।
পদত্যাগ বিষয়ে জানতে চাইলে নাসিরুদ্দিন পাটোয়ারী একাধিকবার কল এবং টেক্সট পাঠানো হলেও তার জবাব দেয়নি। এই খবরটি একেবারেই মিথ্যা, বানোয়াট। আজকে আমি বলবো যে আজকে আবারও এই নিউজগুলো বিভিন্ন আপনার জাতীয় গণমাধ্যমগুলোতে প্রকাশ হয়েছে যে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী আপনার পদত্যাগ করেননি, এটা গুজব, মিথ্যা। আসলে বিষয়টা হচ্ছে, বাংলাদেশের রাজনীতির আকাশে এখন মেঘের ঘনঘটা। বিএনপি তার যে আত্মপ্রবঞ্চনামূলক কথা, জাতীয় পার্টি একটা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিলেন, এটা অস্বীকার কখনোই করতে পারবে না। আর আওয়ামী লীগ, আপনারা জানেন যে 24-এ গণ অভ্যুত্থানে 5ই আগস্ট এই দেশ থেকে শেষ পর্যন্ত তারা এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা এবং বাংলাদেশের অন্যান্য যারা রাজনৈতিক নেতা ছিলেন, আপনার বাংলাদেশে প্রায় 300 আসনের এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, মেম্বার, এরকম বহুত নেতা, তারা কিন্তু এখন এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছেন। এবং যদিও ভার্চুয়াল বক্তব্যে সরগরম এখন বর্তমানে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম, অন্যদিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যাবে যে ফেসবুকে প্রতিটা মুহূর্তেই শেখ হাসিনা চলে আসছে, শেখ হাসিনা আসলে এই আবারও তিনি প্রধানমন্ত্রী হবেন। এই যে বিষয়গুলো, আসলে দেশের মানুষ এখন আমার সম্ভবত প্রায় 21 কোটির কাছাকাছি। এই 21 কোটির মধ্যে আমি যদি আপনাকে দায়িত্ব দেই, এই যে আপনাকে বলছি, যদি আপনাকে দায়িত্ব দেই যে আপনি 5 লক্ষ মানুষ বোকা শোকা বের করেন বাংলাদেশ থেকে, যে প্রাপ্তবয়স্ক কিংবা শিশু কিশোর, আপনি এই 5 লক্ষ মানুষ আমাকে বের করে দিতে পারবে না। সে যত অজপাড়াগায়ে থাকুক আর তার পেশা যতটাই দুর্বল হোক। আসলে এদেশের ভিক্ষুকরা যারা 24 ঘন্টা ভিক্ষা করতে তারা রাস্তাঘাটে নেমে পড়ে, আপনি সেই ভিক্ষুকদের কাছেও এখন অ্যান্ড্রয়েড সেট পাবেন এবং রাজনীতি বোঝে না এমন একটি মানুষ আপনি খুঁজে পাবেন না। তার কারণ রাজনীতি শিখতে হলে আপনাকে চায়ের দোকানে যেতে হবে, রাজনীতি শিখতে হলে আপনাকে চায়ের দোকানে আড্ডা দিতে হবে। আর যদি দেশের কোন দলটা সবচেয়ে বেশি জনপ্রিয় এটা যদি বুঝতে হয় তাহলে আপনাকে রাজপথে নামতে হবে, আপনার চায়ের আড্ডাস্থলে যেতে হবে, হোটেলে থাকতে হবে, হোটেলে আপনার বিভিন্ন ধরনের আপনার মানুষের সাথে বসতে হবে। আসলে এই মুহূর্তে এনসিপি নেতাদেরকে বিএনপি যেমন ভয় পাচ্ছে, জাতীয় আওয়ামী লীগ তো আওয়ামী লীগের চোখের বালি হলো এনসিপি। তার কারণ ৫ই আগস্টের আগে আওয়ামী লীগ মনে করেছিল আমরা এই পর্যন্ত বিএনপিকে ফু দিয়ে আমরা বের করে দিয়েছি, এই বিভিন্ন রকম আন্দোলন সংগ্রাম আমরা তাদের কাছ থেকে তাদেরকে আমরা এই দেশ থেকে এই অনেক সময় আন্দোলন সংগ্রাম করতে দেইনি। এরকম বহুত ঘটনা দুর্ঘটনা বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপির সাথে করেছে, জামাতের সাথে করেছে, জাতীয় পার্টির সাথে করেছে। কিন্তু এই জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ যারা সাবেক সমন্বয়ক, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এইরকম নেতাকর্মীরা, এই নেতাকর্মীরা কখনোই এই মাঠ ছাড়তে, তারা ছিল বিপ্লবী নেতা, যার কারণে আওয়ামী লীগ কোনো কিছু বোঝার আগেই তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার কারণ এই আওয়ামী লীগ মনে করেছিল যে এই আপনার যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে হয়তো ফু দিলে ছাইয়ের মতো তারা উড়ে যাবে, কিন্তু তারা উড়ে যায়নি, বরঞ্চ ছাইয়ের মতো ফু দিয়ে একেবারে তুলার মতো উড়িয়ে দিয়েছে আওয়ামী লীগকে। ঠিক একই ঘটনা, বিভিন্ন সমস্যায় সংকুলান এখন এই মুহূর্তে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুব দল, এই দল ওই দল, কৃষক দল, সব দলের চরিত্র যখন জনগণ বুঝতে পারল গত এক বছরে, ঠিক তখনই এখন এই মুখ্য সমন্বয়ক থেকে শুরু করে সকল প্রকার সমন্বয়কের বিরুদ্ধে তারা বিরুদ্ধ আচরণ শুরু করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা আপনার গুপ্ত হামলা চালাচ্ছে এই এনসিপি নেতাদের উপর। বিএনপি কথায় কথায় তাদেরকে উড়িয়ে ফেলবে, এই আপনার শিশু বলছেন, আবার জামাত ইসলামী তাদেরকে শিশু বলছেন, অথচ এই জামাত ইসলামের সাথে কিন্তু সম্পৃক্ত হয়ে গত 24-এ গণ অভ্যুত্থানে তারা আন্দোলন করে আসছে। যখন এই আপনার এনসিপির নেতারা বিএনপির কিছুটা গান গাইতে শুরু করলো, অর্থাৎ তাদের সাথে যুক্তিতে, উক্তিতে, মুক্তিতে সব কিছুতেই যখন তাদের সব কিছু বনে গেল, তখন শুরু হলো এই জামাত এবং এনসিপির পাল্টাপাল্টি লড়াই। এখন বর্তমানে কে কাকে নাজেহাল করবে এটার জন্য উঠে পড়ে লেগেছে। আসলে বিষয়টা, আজকে আরও একটি ঘটনা ঘটেছে। রূপায়ণ টাওয়ারে এনসিপির নেতারা একটি আপনার আলোচনা সভায়, আলোচনার সময় এই মারামারিতে জড়িয়ে পড়ে এটা আমরা দেখেছি। এই নিউজটা হচ্ছে দুইজনের সাথে টাকা লেনদেন ছিল, এটা কোনো এনসিপির নেতারা ছিল না, তরুণ কিছু ছেলে ছিল। এই তারা যখন এই টাকা চাওয়াচাওয়ি শুরু করলো, ঠিক তখনই পাল্টাপাল্টি মারামারি এই আপনার শুরু হয়েছে। এই ভিডিওটাকে স্ক্রিপ্ট করে, এই ভিডিওটাকে এডিট করে তখন এই এনসিপি নেতাদের বিরুদ্ধে একটা ভুয়া নিউজ তৈরি করলো। আসলে ভাই, যারা বিপ্লবী তাদেরকে দমিয়ে রাখাটা অনেকটা কঠিন। এনসিপি নেতাদেরকে যতই দমিয়ে রাখা হোক, তাদের বিরুদ্ধে যতই আপনার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতেই তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ কিংবা তাদের বিরুদ্ধে লেখালেখি করুক, তারা যে বাংলাদেশে একটা শক্তিশালী একটা ভূমিকা পালন করেছে ৫ই আগস্টে আগে, সেটা বিএনপিকে স্বীকার করতে হবে। আজকে বিএনপি কেন মুক্ত, আজকে বিএনপি কেন মুক্ত স্বাধীনতার স্বাদ পাচ্ছে, তার একটি কারণ এই মুক্ত স্বাধীনতার এবং স্বাধীনতার যে বাতাস তারা খাচ্ছে, সেটা একমাত্র কারণ হচ্ছে এনসিপি নেতাদের কারণে। অথচ বিএনপি কিন্তু সেটা স্বীকারই করছে না। আপনারা দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে আমরা সরাসরি এই বৈষম্য এই আপনার ছাত্রদের সাথে ছিলাম না, আমরা সরাসরি তাদের সাথে যুক্ত ছিলাম না। কথা সত্য কথা। তারপর আবার কি বলেছে, যখন বিপদে পড়ে তখন বিএনপি এই এনসিপি নেতাদের আপনার পা ধরতেও দ্বিধাবোধ করে না। আবার যখন বিপদ শেষ হয়ে যায় তখন এনসিপি নেতারা হয় সতীনের সন্তান। যার কারণে আমি মনে করি যে এখন এই এনসিপি নেতাদেরকে অত্যন্ত সুতীক্ষ্ণভাবে পথ চলতে হবে, চারদিকে চোখ রেখে চলতে হবে এবং তাদেরকে এমনভাবে পথ চলতে হবে সেই হরিণ এমন হয় ঠিক এইরকমভাবে তাদেরকে এগিয়ে যেতে হবে। তার কারণ কখন যে কাকে পেছন থেকে ছুরি মারবে, এই বাংলাদেশের যে থার্ড ক্লাস রাজনীতি, সেই রাজনীতি থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে তরুণ সমাজকে এখন এই পুরাতনকে বাদ দিয়ে এখন নতুনভাবে এই দেশকে পরিচালনা করার জন্য নতুনভাবে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।